টেকা ব্রিজে আসছি আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য। তবে আমাদের চেয়ে পরিস্থিতিটা এই অঞ্চলে যারা বসবাস করেন তারাই কিন্তু এই টেকা ব্রিজের যে সংস্কার হয়ে এখন পর্যন্ত বন্ধ আছে, এর যে বর্তমান পরিস্থিতি আর পাশে যে ব্রিজটি আছে কাঠের ব্রিজ, সেটার যে চলাচলের যে দুর্গতি, এটা নিয়ে আমি এই অঞ্চলের মানুষের কাছে একটু জানতে চাচ্ছিলাম। ভাই, আপনার নাম কি?
বললাম আব্দুল গফফার শেখ।
আচ্ছা, এখানে যে টেকা ব্রিজ নির্মিত হয়েছে, কিন্তু এখনকার যে পরিস্থিতি, পাশাপাশি পাশের যে ব্রিজ পরিস্থিতি, এর দুর্ভোগটা কতটুকু আপনাদের পোয়াতি আছে এটা যদি একটু জানাতেন।
অনেক সমস্যার ভিতরে আমরা ওই গাড়ি ঘোড়ায় ওই পেশে যদি আসে তো আমাকে এই পেশে দাঁড়ায় থাকতে হয়। তারপরে ওই মাঝে একটা ভ্যান উল্টে পড়ে গেছে, যাত্রীও অসুস্থ হইল, তারা হসপিটালে নিয়ে গেছিলো। অনেক সমস্যা আমাদের, বুঝলেন। এই ব্রিজটা বলিল যে আমরা অতি শীঘ্রই সেরে দেবো, কিন্তু তা পারিনি। এখনও কতদিন লাগবে তার কোনো ঠিক ঠিক নাই।
আচ্ছা, পাশে যে ব্রিজটা হওয়ার কথা ছিল এবং হয়েছে, সেটা কাঠের ব্রিজ না হয়ে কি অন্য কোনো ব্রিজ হওয়ার কথা ছিল কি?
হ্যাঁ, ছিল ছিল ওই জায়গায় লোহার পাত দিয়ে আপনার ওই ই করে দেবে, তা কিন্তু ওইটা না দিয়ে সীমিত টাকা খরচ করে এই কাঠের ব্রিজ করে দিয়েছে, ওতে আমরা ভোগান্ত পাচ্ছি।
হ্যাঁ, যেমনটি উনি বলছিলেন, তবে এই ব্রিজটা দিয়ে সকাল থেকে গভীর রাত পর্যন্ত শুধু মানুষ চলে না, এই অঞ্চলের যে শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষার্থী, যানবাহন এবং বিভিন্ন জায়গার থেকে যারা জানে না যে ব্রিজটার সমস্যা, তারাও কিন্তু রাত বেরাত এমনি চলাচলই করে। তবে সেই ক্ষেত্রে এসে ওই কাঠের ব্রিজটা এলোমেলো থাকার কারণেই কিন্তু দুর্ভোগ চরম আকারে পোহাতে হয় তাদের। আমি একটু আপনাকে জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে এই ব্রিজটা কদিন পর পর সংস্কার করতে হয় বর্তমান যে চলাচলের কারণে?
তা বিশ পঁচিশ দিন পর পর সংস্কার না করলে চলা যায় না। ওই যে তক্তা উঠে গেছে, আমরা পার হতে পারতেছি না, খুবই দুর্ভোগ হচ্ছে আমার গিয়ে। ওই মানুষ এমনকি উল্টে পড়ে যাচ্ছে। এর মাঝে এক ভ্যান সাইকেলওয়ালা আমার কি বাড়ির কাছে খোকন ভাই, তিনি পড়ে যেয়ে খুব আহত হয়েছিল, আমরা ডাক্তারখানায় নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, তবে আরেকটা কথা হলো কি যে আমি একটু আগে শুনলাম যে দুই তিন দিন পর পর ওই কাঠ এরম এই আমরা আমরা সরজমিনে এখন গেছিলাম যে এদিকে একটা সিএনজি আসার পরে কাঠ সরে গেছে, যাওয়ার পরে ফাঁকা হয়ে গেছে, আবার লোকজন নামে সেখান থেকে কাঠটা দিয়ে আবার ঠেলা দেওয়ার পরে তারপরে কিন্তু সেখান থেকে লোকজন চলে আসছে।
সে কাঠটা দিয়ে সব ভয় পাচ্ছে।
তবে হ্যাঁ, তবে আমি আরেকজনের কাছে একটু জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি মনিরামপুর উপজেলা, গ্রাম হচ্ছে পাচাকড়ি, ইউনিয়ন হচ্ছে ষোলো নম্বর নেহালপুর ইউনিয়ন। আমি একজন পল্লী চিকিৎসক। আমরা মোটরসাইকেলে যাতায়াত করি, কিন্তু মোটরসাইকেল হঠাৎ করে আমি স্লিপ খেয়ে পড়ে গেছি কাঠ থেকে সরে। কিন্তু আমরা চাচ্ছি দ্রুত যাতে ব্রিজটা নির্মাণ হয়ে যাতে আমরা অভয়নগরে মনিরামপুরের উপজেলার মানুষ সর্বাধিক যাতায়াত করতে পারে সে ব্যবস্থা করার জন্য উপরে উচ্চ পর্যায়ে অফিসারদের কাছে আমরা চাচ্ছি যে দ্রুত আমাদের ব্রিজটা নির্মাণ হোক, আমরা যাতে সুযোগ সুবিধা যাতে যাতায়াত করতে পারি এই আবেদন করতেছি। এর পাশাপাশি আচ্ছা আপনার প্রত্যেক দিন ভ্যান চালক এবং সাধারণ মানুষ ও মুরব্বীরা যাতায়াত করতে পারছে না, ওপরে যে হঠাৎ করে ডাক্তার দেখাতে হচ্ছে, চিকিৎসা করতে অনেক ব্যয়বহুল খরচ। এই ব্যয়বহুল খরচ করার কোনো ব্যবস্থাপনা নেই। সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের অর্থ দিয়ে এই চিকিৎসা প্রদান করা হচ্ছে। আমরা দ্রুত চাই ব্রিজের কাজটা শেষ শেষ করার জন্য, কিন্তু আজকে তিন বছর ধরে এই ব্রিজের কাজ চলতেছে, কিন্তু কোনো কাজের এখনও সুফল পাওয়া যায়নি। এবং যে ব্রিজটা হতে হওয়ার কথা ছিল যে লোহার পাত হওয়া দিয়ে ব্রিজটা নির্মাণ করে আমরা যাতায়াত করতে পারবো, কিন্তু আচ্ছা আপনার দুঃখের বিষয় যে কাঠের ব্রিজ দিয়ে কিছু অর্থ প্রদান করেছে যারা এই ব্রিজের কাজ করতেছে, কিন্তু আমাদের গরিব বিধবাই মানুষের আমাদের আজকে কোনো অসহায় অসহায়ভাবে পড়ে পড়ে যেতে হচ্ছে।
যে কোনো বড় একটা অ্যাক্সিডেন্ট করতেই পারে। ব্রিজ ঠিক নাই, ভালো নাই, হ্যাঁ, ব্যবস্থাপনার অভাব।
এই কারণে
অঞ্চলের মানুষের যে আর্তনাদ, সে আর্তনাদ কিন্তু তারা শুনছে না। তারা যেভাবে তাদের নিজের ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো কাজ করে চলেছেন। এবং পাশাপাশি আমি এখানে যে একজন দোকানদার আছেন, যিনি দিন রাত এখানেই কিন্তু থাকেন, তার কাছে জানতে চাচ্ছি যে এখানে যে তিনি থাকেন ব্রিজের সামনে, এখানে যে এই ব্রিজটা এখনো পর্যন্ত সংস্কার শেষ না হয়, কি দুর্ভোগ পোহাতে হচ্ছে আপনাদের?
এ তো প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হচ্ছে আমাদের। ভ্যান ঠেলা দিয়ে তারপরে ওই এই জায়গায় সেদিন একটা লোকের পা ভেঙে গেছে পড়ে যায়। এ বিভিন্ন রকমের আমরা চাচ্ছি যে এই ব্রিজটা দ্রুতভাবে ঠিক হয়ে যাক, তাহলে আমরা নিশ্চিন্তভাবে চলাফেরা করতে পারবো না।
যেমনটি বলছিলেন যে এই ব্রিজটা দ্রুত আকারে যদি সংস্কার হয়ে যায় এবং চলাচল উপযোগী হয়, তাহলে কিন্তু এই অঞ্চলের মানুষের চলাচল করতে এবং মানে যাতায়াত করতে সুবিধা হবে। তবে আমি যেটা আপনাদেরকে জানিয়ে রাখি, যশোর এবং সাতক্ষীরা, অভয়নগর, মনিরামপুরের যোগাযোগের একমাত্র এই এই অঞ্চলের মাধ্যম হচ্ছে এই এই টেকা ব্রিজ, যেখানে সকালবেলা মাছ মানে মাছ কিনতেও কিন্তু এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো সেই ক্ষেত্রে এখানকার যে এই ব্রিজটা বিগত তিন বছর ধরে সংস্কার হচ্ছে, হাঁটিয়ে মানে গুটি গুটি কয়েক লোক দিয়ে কাজ করানো হচ্ছে, যেখানে তাদের সাথে কথা বলে জানা গেছে এক বছরের ভিতরে এর চেয়ে বড় ব্রিজও কিন্তু রড দিয়ে বা পাত দিয়ে যাতে ব্রিজটা করে চলাচলের উপযোগী করা হয়, যতদিন পর্যন্ত এই ব্রিজটা উদ্বোধন না হয় বা চলাচলের জন্য উন্মুক্ত না হয়। এবং সেই সাথে আরও দাবি জানিয়েছেন যে টেকা ব্রিজ, ঐতিহ্যবাহী টেকা ব্রিজ, সেই ব্রিজটি অন্তত দ্রুত সংস্কার করে চলাচলের উপযোগী করে তুললেই এই অঞ্চলে মানুষের দুঃখ দুর্দশা শেষ হবে বলে জানিয়েছেন। আমি সর্বশেষ টেকা ব্রিজ থেকে আপনাদেরকে এই তথ্য জানালাম। জাকির হোসেন হৃদয়, gangchil TV, Jessore.
এখানে যে একটা কন্ট্রাক্টর বা একটা ইয়ে আসবে, তিনজন ঠিকাদার দিয়ে কাজ করা।
gangchil টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।